নিজেকে আপডেট করতে হবে। সমস্ত বর্তমান মুহূর্তের মধ্যে অতীতে পরিণত হচ্ছে, যা অতীতের গর্ভে বিলীন হয়ে যাচ্ছে, আর ফিরে আসে না। যে কোনো ক্যারেক্টার সার্টিফিকেট 6 মাসের বেশি বৈধ থাকে না। যে কোনো পাসপোর্ট নির্দিষ্ট সময়ের পরে নবীকরণ করতে হয়। যে কোনো সংস্থার সদস্যপদ নিয়মিত রিনিউ করতে হয়। তেমনি প্রতিটি মানুষের চিন্তা ও ধীর শক্তিকে প্রতিদিন নবীকরণ করে নিতে হয়। একদা যিনি স্কুল ফাইনালে ফার্স্ট হয়েছিলেন ও স্কুল ফাইনালে তৃতীয় বিভাগে পাশ করেছিলেন, তাদের দুজনকেই সমান তালে বর্তমান উপযোগী হয়ে উঠতে হয়। প্রথম জন যদি অতীতের সার্টিফিকেটটা আঁকড়ে ধরে বসে থাকেন, বর্তমানের সঙ্গে খাপ খাইয়ে না নেন, তাহলে তিনি গণ্য হন অচল বলে। এইভাবে শুধু অতীতের উপর চেপে বসে থাকার জন্য বহু কৃতি পুরুষ তলিয়ে গেছেন বিস্তৃতির অতলে। এমনকি অলিম্পিকে যিনি একদা রেকর্ড করেছিলেন, পরবর্তীকালে তার রেকর্ড ম্লান করে দিয়ে যারা স্বর্ণপদক জিতে নেন তাদের নিয়েই জনসাধারণ হইচই করে, পুরনো চ্যাম্পিয়নকে আর মনে রাখে না।